এখন চলে এসেছে ফ্যান ইনভার্টার টেকনোলজি। সারা মাস চালাবেন, এটা বিল আসবে মাত্র 100 থেকে 120 থেকে 130 টাকার মধ্যে।
এত কম কি করতেছে ভাই উপরে এটা?
এই যে পাখা বের হয়ে গেল, আপনি একের মধ্যে দুই পাচ্ছেন, একেবারে এক ঢিলে দুই পাখির শিকার।
আয় হায় আয় হায়,
এটা 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর টাইমার দেওয়া আছে, 6টা স্পিডে ব্যবহার করতে হবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
মানে গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে আপনার গরম বাতাস। এটা পাকিস্তানের মধ্যে, এটা উডেন টেক্সচারের মধ্যে, এটা 5টা লেয়ারে।
মডেল আছে,
আমাদের প্রত্যেক ফ্যান 380 RPM। আমাদের প্রত্যেক ফ্যান আছে থাকে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
10 বছর Service warranty.
এটাও সেম একই।
এই একটা ফ্যান কত সুন্দর দেখেন।
এটা খুবই সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগে, কতটা ইউনিক লাগে, মনে হচ্ছে জাহাজ স্টিয়ারিং এর মধ্যে কত সুন্দর দেখেন, পুরো জিপসাম ডিজাইন করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা,
প্রত্যেক পাখায় অ্যালুমিনিয়াম পাখা, প্লাস সাইডে কোনো জং মরিচ আসবে না কিন্তু। এই ফ্যানটা হচ্ছে দেখেন, এটা হলো সাদা পরি বলা হয় এক কথা।
সারা পরি না,
জি, এই ফ্যানটা দেখেন কত সুন্দর, কতটা ইউনিক, একবার হোয়াইটের মধ্যে,
হোয়াইটের ভিতরে না, খুবই দাম কমে গেছে, যারা নিতে চান এখনই সুযোগ।
প্লাস এই একটা ঝাড়বাতি আছে, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক।
অনেক সুন্দর।
এই দেখেন,
এই যে ওই লাইট কালার চেঞ্জ হয়,
হ্যাঁ তিনটা কালার পাবেন। ভাই ভাবির ঝগড়ার সমাধান কিন্তু এক কথা কিন্তু।
মানে এটাও রিমোটে কন্ট্রোল করা যাবে, ব্ল্যাকের ভিতরে একদম।
এটাও রিমোটে কন্ট্রোল করতে পারেন না। আমাদের প্রত্যেক ফ্যান কিন্তু খোদাই কিন্তু নাম লেখা, 5টা পাখা, কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
হ্যাঁ,
চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এক কথা ভাই, অরিজিনাল অথেন্টিক দোকান থেকে আপনি পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি লাক্সারি কিছু মডেলের সিলিং ফ্যান, যেগুলো আসলে বিভিন্ন ধরনের মডেল আছে এখানে, 5 পাখার আছে, 4 পাখার আছে। তবে যারা একটু চাচ্ছেন ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে নিতে, একটু লাক্সারি স্টাইলের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সাথে কিন্তু জালবাতি ফ্যান যেগুলো আছে ওইগুলো বিস্তারিত দেখাবো। আর এই মুহূর্তে চলে আসছি আমরা বেস্ট ক্রোকারিজে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে খুব সুন্দর একটি ফ্যান, যেটা নাকি অলরেডি 5 পাখার মনে হচ্ছে, তাকে?
5 পাখার এ ছিল আপনার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
এতদিন শুনছে আপনি এসিতে ইনভার্টার, এখন চলে আসে ফ্যানও ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি মানে আপনি সারা মাস চালাবেন, এটা বিল আসবে মাত্র 100 থেকে 120 থেকে 130 টাকার মধ্যে।
এত কম?
এত কম ইনভার্টার। ইনভার্টারটা আমরা সবাই বুঝি যে আসলে ইনভার্টার হলে, ইনভার্টারটা হচ্ছে আপনি 24 ঘন্টা যখন চলে তখন ইনভার্টার কাউন্ট হয় কিন্তু।
আচ্ছা,
এই ইনভার্টার টেকনোলজি চলে আসে এখন ফ্যান। এটা হচ্ছে আপনি রিমোট সহ নিতে পারবেন, রিমোট ছাড়াও নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, দুই পায়ে এটা 5টা পাখা, উডেন টেক্সচার পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম উপর ডোকো পেইন্ট করা, প্লাস 5টা লেয়ার ব্যবহার করে, কতটা মোটা কতটা স্মুথ একেবারে কিন্তু একেবারে।
দুইভাবেই নেওয়া যাবে, ওডেন টেক্সচারের মধ্যে। ওকে, অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা
এছাড়াও এর সাথে খুব সুন্দর একটা কিউট একটা এলইডি রিমোট পাচ্ছেন।
আচ্ছা,
এই যে দেখেন এলইডি রিমোটটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক টিম।
এই রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
এই রিমোটের মাধ্যমে এই ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। এখানে হচ্ছে আরপিএম, কত ঘন্টা, কত ওয়াট, অলরেডি 25 ওয়াট, সব কিছু ডিটেলস সব কিছু দেওয়া আছে কিন্তু ফ্যানের মধ্যে কিন্তু।
আচ্ছা,
এই দেখেন এখানে আরও কোয়ালিটি, প্রত্যেকের সাথে কিন্তু এরকম সুন্দর এলইডি রিমোট পাবেন কিন্তু।
অনেক অনেক মডেল আছে।
এখন আমি প্রথমে ভিডিও প্রথমে বলেছি আপনাকে আমি আজকে যেখানে নিয়ে আসছি সেটা টোটাল হচ্ছে পাকিস্তান একটা শোরুমে নিয়ে আসছি। আমাদের এখানে বেসিক্যালি কিন্তু পাকিস্তানি যে আমরা যে ফ্যানগুলো বিক্রি করি, এই মানে এটা পথ চলা প্রায় আমাদের অনেক দিন ধরে কিন্তু।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ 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 এতদিন ধরে আমাদের কেউ কখনো একটা পাকিস্তানি ফ্যান ভুল প্রমাণিত করতে পারেনি। অলওয়েজ কিন্তু আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিই একটা পাকিস্তানি ফ্যানের মধ্যে
মানে আপনারা অরিজিনাল যে পাকিস্তান ফ্যানগুলো ওইগুলোই নিয়ে আসেন।
100% কেউ যদি প্রমাণ করতে পারে আমি তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। আর কেউ যদি প্রমাণ করতে পারে আমার ফ্যানে কপার কয়েল না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। আর মানে পাশাপাশি আমি আজকে যে ফ্যান নিয়ে কথা বলবো, প্রত্যেকের ফ্যান হচ্ছে ইউনিক লেটেস্ট মডেলের ফ্যান একেবারে।
আচ্ছা, একদম।
এখন আমি কথা না বাড়িয়ে আমি ফ্যানের দিকে চলে যাচ্ছি। এটা পাকিস্তানের মধ্যে, এটা উডেন টেক্সচারের মধ্যে।
এখানে একটা মডেল আছে। আচ্ছা,
আপনি প্রত্যেকটা ফ্যান হচ্ছে আপনার ইন্টেরিয়রের সাথে জিপসাম সাথে প্রত্যেকটা ফ্যান ম্যাচিং করে নিতে পারবেন।
মানে বাসা বাড়িতে যে জিপসাম ডিজাইনগুলো করে,
এর পাশাপাশি আজকে একটা ধামাকা থাকতেছে যে আপনি এক ঢিলে দুই পাখি শিকার করবেন। আজকে এক ফ্যানের মধ্যে ঝাড়বাতিও থাকবে প্লাস ফ্যানও থাকবে কিন্তু সেটা আমি রাখতেছি, আজকে একটু ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে।
কি বলেন, সেটা আবার কোন মডেল? মানে ফ্যানের মধ্যে ঝাড়বাতি আছে।
ঝাড়বাতি আছে, ধরুন আপনি জিপসাম করছেন, আপনি একটা লাগানোর স্থান, কিন্তু আপনি চাচ্ছেন দুইটা লাগাবো, আমি ঝাড়বাতি লাগবো ফ্যানও লাগবে, তাদের জন্য সমাধান নিয়ে আসছে। ওখানে ঝাড়বাতি চলবে ফ্যানও চলবে একেবারে।
ওকে, একের ভিতর দুই,
হ্যাঁ, এটা 5টা লেয়ারে আমাদের প্রত্যেক ফ্যান 380 RPM, 380 মানে হচ্ছে 380 বার রান করবে এক মিনিটে, পার মিনিটে।
এক মিনিটে।
ভিতরে ব্যবহার করে জাপানিজ বল ব্যারিং, 100% ডোকো প্রিন্ট করা, প্লাস অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়াম আপনার 24 ঘন্টা চলবে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। প্লাস সাইড দিয়ে দেখেন কতটা মোটা, কত সুন্দর একটা শেপ দেওয়া কিন্তু একেবারে।
একদম, হ্যাঁ,
আর প্রত্যেকটা উডেন টেক্সচার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম করা। এটা যদি কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পাবে 16,500 টাকা, কেউ রিমোট সহ পারচেস করে তাহলে পাবে 18,500 টাকা।
18,500 টাকা টোটাল 5 পাখার একটা ফ্যান।
5 পাখার ফ্যান।
ওকে,
প্লাস এখন আমরা বাজেট বলে নিয়ে এসেছি জিপসাম ফ্যান কিন্তু একেবারে পুরো ফুল ব্ল্যাকের মধ্যে এক কত সুন্দর দেখেন, পুরো জিপসাম ডিজাইন করা কিন্তু।
ফুল ব্ল্যাকের ভিতরে জিপসাম ডিজাইন ডিজাইন করা।
5টা পাখা থাকবে, প্রত্যেকটা পাখায় অ্যালুমিনিয়াম পাখা, প্লাস সাইডে কোনো জং মরিচ আসবে না কিন্তু, টোটালি অ্যান্টি ডাস্ট নয়েজলেস থাকবে কিন্তু একেবারে 100%।
আচ্ছা,
শুধু বাতাসে আওয়াজ আসবে, ফ্যানের আওয়াজ কোনো পাবেন না। আমি আপনার কাছে মূলত এক কথা বাতাস বিক্রি করবো, ফ্যান বিক্রি করবো না কিন্তু একেবারে।
পাবে না। ওকে,
আর আমি আমাদের যে ফ্যানগুলো আছে, আমি আপনাকে যে প্রাইসগুলো বলতেছি, আলহামদুলিল্লাহ যেটা আমি বলবো মানে এক কথা বলতে পারি, কেউ যদি অথেন্টিক পাকিস্তান ফ্যান বিক্রি করে এর থেকে কমে কেউ আর পাবে না।
এর থেকে কমে পাবে না,
আপনি ধরেন বাজারে এই ফ্যানটা 10,000 12,000 পাচ্ছেন, কিন্তু আমার কাছে কেন এত টাকা, আপনি কেন আমার থেকে নেবেন? আসলে কি আপনি অথেন্টিক জায়গায় যেতে পারেননি, অথেন্টিক জায়গায় বুঝতে পারেননি। অনেক সময় অনেক কাস্টমার বলে, ভাই আমি একটা ফ্যান কিনছি পাকিস্তান ফ্যান, 6 মাস চালাতে পারেন, ফ্যান নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, তখন দুর্নাম হয় যে আসলে অরিজিনাল পাকিস্তানি।
আমি তাকে তো অ্যান্সার, আমি তো সে তো বলেছি অরিজিনাল প্রাইস, ভাই আপনার ফ্যান তো এরকম। আমি কি স্যার আসলে মূলত আপনি অথেন্টিক জায়গায় যেতে হবে, তারপরে আপনি আমার সাজতে হবে। আমাদের প্রত্যেক ফ্যান আছে থাকবে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
10 বছর Service warranty.
Same এই ফ্যানের রিমোট সহ পারচেস করলে পড়বে হচ্ছে হলো আপনার 18,900 টাকা রিমোট সহ একেবারে।
18,000। আচ্ছা, রিমোট সহ যেটা, এই একটা ফ্যান কত সুন্দর দেখেন।
যে এগুলো হচ্ছে রিমোট সহ একেবারে। এটাও সেম একই, এটা খুবই সুন্দর 5টা লেয়ার একেবারে, কত মানে দেখতেও খুব সুন্দর লাগে, কত ইউনিক লাগে, মনে হচ্ছে জাহাজি স্টিয়ারিং এর মধ্যে দেখতে।
হ্যাঁ, তবে প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, হ্যাঁ, একদম একদম স্মুথলি ঘুরবে যখন আপনার হল রুমে বা ড্রয়িং রুমে আপনার সেট করবেন।
এইসব ফ্যান রাজা বাদশারা ব্যবহার করে কিন্তু স্মুথলি ঘুরবে। জি জি। আর এই ফ্যানের সাথে কিন্তু প্রত্যেক কিন্তু এই ধরনের রিমোট থাকতেছে, এলইডি রিমোট কিন্তু, বারবার বলতেছি একেবারে এলইডি রিমোট, এরপর ডিসপ্লে সিস্টেম করা রিমোট কিন্তু একেবারে, ঠিক আছে।
আচ্ছা, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। আচ্ছা,
এটা সেম 18,900 টাকা কিন্তু এই ফ্যানটা থাকতেছে, 900 টাকা।
18,900
প্রত্যেক ফ্যান 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কল, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি একেবারে।
সার্ভিস ওয়ারেন্টি।
যেটা হচ্ছে প্রত্যেক ফ্যান কিন্তু আমাদের খোদা কিন্তু নাম পাবেন কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু একেবারে।
আচ্ছা,
আর পাশাপাশি এই ফ্যানটা হচ্ছে দেখেন, এটা হলো সাদা পরি বলা হয় এক কথা, জি সাদা পরি বলা হয়।
সারা পরি না, এটাও কিছুটা ওডেন টেক্সচারের মধ্যে।
হ্যাঁ, উডেন টেক্সচারের মধ্যে অ্যালুমিনিয়াম পাখা, 24 ঘন্টা চলবে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 18,900 টাকা, 900 টাকা।
18,900 টাকা,
এই ফ্যান দেখেন পুরো ব্ল্যাকের মধ্যে ম্যাট কালার, যাতে জিপসামটা যদি গোল্ডেন থাকে মনে হয় যে এই ফ্যানটা ফুটে থাকবে।
ফুল ব্ল্যাকের ভিতরে। ওকে, একদম।
ভাই শাকিল বিটি, আপনি জাস্ট ফ্যানটা একটু ধরেন দেখেন ভাই, এখানে চারটা তবে সেফটি প্রোভাইড করা আছে কিন্তু প্রত্যেকটা।
এটা তো এক হাতে নেওয়া সম্ভব না। আচ্ছা,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কত সুন্দর, মানে এরকম একটা ফ্যান যদি আপনি আপনার সিলিংয়ে লাগান, আমি মনে করি আপনি সার্থক।
মানে বিশাল সাইজ,
আপনার সিলিংটা এই লাখটা দিয়ে সিলিংটা করছেন সেটা কোটি টাকা রূপান্তরিত হয়ে যাবে, পুরো ফুটে থাকবে।
শুধু ফ্যানের কারণে।
মানে যে কেউ এসে আপনার সিলিংয়ে তাকাবে যে ভাই এই ফ্যান কোথা থেকে নিয়ে আসলেন। প্রত্যেকটা ফ্যান হচ্ছে আমাদের।
অনেক প্রবাসী ভাই আছে অনেক টাকা খরচ করে একটা স্বপ্নের বাড়ি করে,
জি ভাই, এর মধ্যে কথা হচ্ছে অনেক প্রবাসী ভাই অনেকটা খরচ করে কিন্তু ভালো একটা ফ্যানের সন্ধান খোঁজে, কোথায় একটা ভালো একটা ফ্যান পাবো, কোথায় ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান পাবো।
খুঁজে পায় না,
আসলে মূলত আমাদের মার্কেটিংটা করা হয় যেন আপনার ধারা আমি যে একটা ফ্যান বিক্রি করি, আপনার পাশে আরেকজনকে বলবেন যে এই দোকানে এত ভালো ফ্যান পাওয়া যায়, এখান থেকে আসলে আমরা ভালো ফিডব্যাক পেয়ে থাকি।
ফ্যান পাওয়া যায়। আর এগুলো শৌখিন জিনিস, আপনার বাসায় আরেকজন দেখলো, সে আপনার কাছে জিজ্ঞেস করতে বাধ্য যে এই ফ্যানটা কোথা থেকে নিয়েছে।
100%, 100% জি। এটা সেম একই প্রাইস 18,900 টাকা। আগে এগুলো বিক্রি করতো আমরা হচ্ছে 22,500 টাকা, অফার প্রাইস চলছে মাত্র 18,900 টাকা।
18,900। আচ্ছা
রিমোট।
আচ্ছা ভাই, আমরা তো আসলে আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিছি, কিন্তু দেখা গেল যে অনেক প্রবাসী ভাই আছে যারা আসলে দেশের বাহির থেকেই কোনো কারোর মাধ্যমে নিজের বাড়িটা করে, তারা চাচ্ছে যে আবার ওইখান থেকে ফ্যানগুলো কেনার জন্য, সেক্ষেত্রে তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
জি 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 জি। প্রথমে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুড়িয়ে চলে যাবে। আপনি ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করবেন, দেখে শুনে তার কুড়িয়ে একটা টাকাটা পেমেন্ট করবেন আপনি।
আর সরাসরি আসতে চাইলে?
সহজে আসলে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট তোলা 37 নাম্বার সব বেস্ট কুকারিজ।
Best crockeries.
এর বিপরীতে এই ফ্যানটা দেখেন কত সুন্দর, কতটা ইউনিক, একবার হোয়াইটের মধ্যে, মানে চোখ জোড়ানোর মধ্যে।
ওকে, হোয়াইটের ভিতরে না? হ্যাঁ
সাইড দিয়ে দেখেন বডিটা কত সুন্দর একটা স্ট্রাকচার করা।
একদম
এটার প্রাইস 18,900 টাকা, 900 টাকা একেবারে।
18,900, 5 ব্লেডের।
আর এর পাশাপাশি আমি আপনাকে দেখাবো, বললাম না আজকে একটা ধামাকা রেখেছি।
ওকে,
আমাদের এই ভিডিওটা যদি আপনি পুরোপুরি স্কিপ না করে পুরোটাই দেখেন, আপনি অবশ্যই পাকিস্তানি ফ্যানের ধারণা চলে আসবে। এই দেখেন এই ফ্যানটা দেখেন, কি বলেন ভাই ঝাড়।
এটা তো ঝাড় লাইট,
এই দেখেন ভাই, দেখেন ভাই কিছু বের হচ্ছে ভাই উপরে দিয়ে,
তো ঝাড় লাইটই তো এই যে। কি করতেছে ভাই উপরে এটা?
এই যে পাখা বের হয়ে গেল।
আয় হায় আয় হায়, মানে ম্যাজিক একদম না?
একের মধ্যে দুই, বললাম না আপনি একের মধ্যে দুই পাচ্ছেন, একেবারে এক ঢিলে দুই পাখির শিকার। প্লাস এই যে দেখছেন ক্রিস্টালগুলো কত সুন্দর করে জল জল করতেছে, সাইড দিয়ে মনে হয় 22 ক্যারেট গোল্ডের মতো দেখতে একেবারে।
অনেকের ড্রয়িং রুম আছে একদমই ছোট সাইজ, সেখানে একটা ফ্যান লাগালে ঝাড়বাতি লাগানো যায় না, ঝাড়বাতি লাগাতে চাইলে ফ্যান লাগানো যায় না।
জি, ফ্যান লাগানো না
বাট এই ধরনের একটা আপনার টেকনোলজি যদি নিয়ে যান, আপনার ফ্যান ঝাড় লাইট একই স্ট্যান্ডের মধ্যে কিন্তু আপনারা সেট করতে পারবেন,
হয়ে যাবে একেবারে 100%। প্লাস রিমোটটা দেখেন, এটা 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর টাইমার দেওয়া আছে, 6টা স্পিডে ব্যবহার করতে হবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, প্লাস এটা 12 মাসি ফ্যান বলা হয়। জিজ্ঞেস করবেন কেন ভাই?
আচ্ছা,
এই দেখেন ফ্যানটা এখন উল্টা দিয়ে ঘুরবে, আমি ধরলাম না। মানে গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে আপনার গরম বাতাস।
মানে এটা 12 মাস ইউজ করা যাবে।
12 মাস ইউজ করতে পারবেন। দেখেন আমি ধরবো না, এখানে কোনো জাদুটনা কোনো বান্টন নেই, কোনো কিছু নেই। কিন্তু এই অফ হয়ে গেছে, আমি কিন্তু ধরিনি, কিন্তু রিমোটটা কিন্তু এখনই এখানেই আছে। কিন্তু এখন এটা উল্টা করবে, দেখছেন?
আচ্ছা, আয় হায়, সিরিয়াসলি ভাই, মানে ম্যাজিকের মতো এটা।
দেখছেন ভাই? এখন একটু শাকিল ভাই আপনি বলেন তো, গরমের সময় ঠান্ডা বাতাসটা হয়ে যায়।
মানে ঠান্ডার সময় গরম বাতাস দেবে, গরমের সময় ঠান্ডা বাতাস দিবে। খুব সুন্দর।
জি, এখন জিজ্ঞেস করে এটা প্রাইসটা কত রাখতেছি? আগে ছিল আমাদের এটা 30,500 টাকা আমাদের অফার প্রাইস।
কত পড়বে?
আজকে একেবারে ধামাকা অফার দিয়ে দিব মাত্র আপনার 24,000 টাকা, 24,000 টাকা একেবারে।
24,000 টাকা। খুবই দাম কমে গেছে, যারা নিতে চান এখনই সুযোগ নিয়ে নেন, কারণ যত গরম পড়বে এগুলোর দাম কিন্তু আরো বেড়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
প্লাস সেম একই ক্যাটাগরি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে পাঁচটা চারটা দেওয়ার, একটা দুইটা তিনটা চারটা, প্লাস মাঝখানে ক্রিস্টাল করা।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। প্লাস এই একটা ঝাড়বাতি আছে, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক।
অনেক সুন্দর,
প্লাস এই একটা ঝাড়বাতি, এটা দাম রাখছে মাত্র আপনার 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। আচ্ছা,
এর ব্যতীত আমি আপনাকে 4 ব্লেড, 5 ব্লেড এবং 3 ব্লেডের সিলিং ফ্যান দিয়ে দিব কিন্তু।
ওকে,
হ্যাঁ, এর ব্যতীত এই দেখেন, এই ফ্যানটা আমি অফ করে দিচ্ছি একটু, এই দেখেন,
আচ্ছা, এই যে ওই লাইট কালার চেঞ্জ হয়, কালারও চেঞ্জ হবে।
হ্যাঁ তিনটা কালার পাবেন কিন্তু এটার মধ্যে, যে এটার মধ্যে তিনটা কালার পাবেন কিন্তু।
আচ্ছা,
আর এর পাশাপাশি আমি বললাম না যে আপনাকে কিছু পাকিস্তানি সিলিং ফ্যান দেখাবো, এইখানে আপনার পাকিস্তানি সকল ধরনের ফ্যান, 4 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড সব ধরনের।
অনেক ধরনের ফ্যান আছে।
এর পাশাপাশি আমি একটা এই ফ্যানটা একটু ছেড়ে দেখাই আপনাকে আমি।
আচ্ছা, এটা হচ্ছে 4 ব্লেডের,
4 ব্লেডের ভাই ভাবির ঝগড়ার সমাধান কিন্তু এক কথা কিন্তু, এটাও রিমোটে কন্ট্রোল করতে পারেন আপনি।
মানে এটাও রিমোটে কন্ট্রোল করা যাবে।
এটা ছিল আপনার 4 ব্লেডের মধ্যে পাবেন কিন্তু, দেখেন কতটা সুন্দর কথা ভাই।
জাস্ট আমি একটু ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে দিই, দেখেন। ও, সেই বাতাস তো ভাই,
এটা বাতাসের রিভিউ দেন আপনি অবশ্যই, কেন আসবে জানেন?
মানে সেই একটা বাতাস,
এটা অ্যালুমিনিয়াম পাখার জন্য
মানে এটা নিচে না দাঁড়ানো পর্যন্ত আপনি ফিল করতে পারবেন না এটা বাতাসটা কতটা ঠান্ডা।
অবশ্যই ভাই। আর এটা পার মিনিটও 380 বার রান করবে, 80 বার পার মিনিটে 380 বার রান করবে কিন্তু।
380 বার।
প্লাস অ্যালুমিনিয়াম কাছে এসে দেখেন পাখাটার প্রিন্ট একটু দেখেন, একটু কাছে এসে দেখান জি, এটা একেবারে সেম টু সেম।
আচ্ছা, ওকে, সেম ফ্যান না? ওকে, জাস্ট ডিজাইনটা একটু ভিন্ন শুধু।
এটা কালারটা কত সুন্দর, কত ইউনিক। আর এটা রিমোট সহ কেউ যদি পারচেস করে 13,500 টাকা প্রাইস পড়বে কিন্তু।
এটা প্রাইস পড়বে কত? রিমোট সহ পারচেজ করলে, রিমোট ছাড়া
রিমোট সহ রিমোট সহই পারচেস 13,000, রিমোট ছাড়া পারচেস করলে 12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকা।
জি, 4 ব্লেড 56 ইঞ্চি 380 এবং 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর, অলমোস্ট 10 বছর।
ওকে, 10 বছর।
এটা 4 ব্লেড 56 ইঞ্চি, একটু জাস্ট এটা আমি হাতে নিয়ে দেখাই এই ফ্যানটা একটু দেখেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একদম
আমাদের প্রত্যেকটা ফ্যান কিন্তু খোদাই কিন্তু নাম লেখা। এটা প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা, 500 টাকা আর জি।
9,500 টাকা। এরকম 4 ব্লেডের অনেক আছে, আপনারা প্রাইসগুলো জেনে নেবেন।
আর এর ব্যতীত এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা আমি হাতে নিয়ে দেখে কিছু ডেকোরেটিভ টাইপের ফ্যান, যেটা হচ্ছিল জিপসাম ডিজাইন করা।
তবে এখানে কিছু আছে, হ্যাঁ, আচ্ছা, ডিজাইন করা, জিপসামের মতো ডিজাইন করা।
দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, পাঁচটা পাখা, কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
হ্যাঁ,
এই ফ্যানগুলো কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে, এগুলো সব একেবারে এই একটা ডিজাইন হবে, একটু কাছে আমি ডিজাইনগুলো দেখাই। এই একটা ডিজাইন হবে, প্লাস এই একটা সাইড দিয়ে ব্ল্যাকের মধ্যে ডিজাইন হবে, প্লাস এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন, প্লাস এই একটা ডিজাইন।
ওকে,
এগুলো কেউ যদি রিমোট সহ পারচেস করে তাহলে পড়বে হচ্ছিল 18,500 টাকা, আর কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা
এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা প্রত্যেকটা ফ্যান হচ্ছিল 100% কপার কয়েল, প্লাস পাখাটা দেখেন ডোকো প্রিন্ট করে, একটু কাছে এসে পাখাটা দেখেন
কপার কয়েল। মানে এগুলাতে আপনার এই কখনো ডাস্ট হবে না।
ভাই। ডোকো প্রিন্টটা কি জানেন ভাই?
হ্যাঁ,
ডোকো বড় বড় কিছু গাড়িগুলো BMW, ফেরারি, মার্সিডিস, ওইসব গাড়িতে যে প্রিন্টটা ঠিক এই প্রিন্টটা।
এই ধরনের প্রিন্ট করে
আর এর ভিতরে আমি এটা এখানে এই যে মেড ইন পাকিস্তান খোদা খেতে ভাই, এটা হাত দিয়ে একটু জাস্ট নখ দিয়ে আচর দেন, খোদা করে একবার দেওয়া আছে।
একদম, এটা তো একদম খোদাই করে দেওয়া মেশিন দিয়ে।
কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার। কেউ যদি প্রমাণ করে অরিজিনাল কপার করে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার। আর কাছে শুয়ে আসছে দেখেন, এটা পুরো ফুল শেপটা দেখেন কতটা সুন্দর করে, মানে রাজকীয় একটা ভাইব দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, একদম। ওকে,
এটা সেম একই 18,500 আর ছিল 16,500 রিমোট ছাড়া, রিমোট ছাড়া কিন্তু এগুলো সব।
16,500 টাকা। আচ্ছা,
এর ব্যতীত আমি আপনাকে কিছু আরও ফ্যান দেখাবো। এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কত সুন্দর, কতটা ইউনিক, মানে মনে হয় রাজা বাদশাদের মতো।
হ্যাঁ, এটা পুরো ডায়মন্ডের মতো। হ্যাঁ, 14,500,
এটা হচ্ছে 14,500 টাকা রিমোট সিস্টেম করা। এর ব্যতীত আমি এই ফ্যানটা দেখেন, এই দেখেন গোল্ডেনের মধ্যে ভাই, 24 ক্যারেট গোল্ডের মধ্যে এখানে কি লেখা ভাই দেখেন তো ভাই, made in Pakistan.
গোল্ডেনের মধ্যে না, 24 ক্যারেট গোল্ড, এই যে made in Pakistan.
কেউ যদি প্রমাণ করতে হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এক কথা ভাই, কনফিডেন্স নিয়ে বললাম, অরিজিনাল অথেন্টিক দোকান থেকে আপনি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনি ব্যবহার করবেন, আপনার নাতি সবাই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ একেবারে।
ব্যবহার করতে পারবে একদম।
এই জন্য এটা হচ্ছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি, অলমোস্ট 10 বছর। এটাও সেম আমাদের ধামাকা অফারের প্রাইস থাকবে কিন্তু, এটাও একই প্রাইস, 5টা লেয়ার।
ওকে,
এটাও সেম 4 ব্লেড 56 ইঞ্চি, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, গোল্ডেনের মধ্যে আর ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আছে।
ব্ল্যাকের ভিতরে থাকবে।
হ্যাঁ, 4 ব্লেড, এটা 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস 9500। এটা 4 ব্লেড 56 ইঞ্চি 9500, এটাও 9500, এটাও 9500, এটাও 9500, এটাও 9000।
ওকে,
মানে অ্যাভারেজ আমাদের 4 ব্লেড হচ্ছে 9500 করে।
9500 করে,
প্লাস এখন আমি আপনাকে কিছু 3 ব্লেডের ফ্যান দেখো, এখানেও 4 ব্লেড আছে, দেখেন কত সুন্দর, কত ইউনিক। এগুলো 4 ব্লেড, এগুলো 9500 করে কিন্তু একেবারে অ্যাভারেজ।
9500 করে।
হ্যাঁ, এগুলো এইটা পড়বে হচ্ছে 8900 টাকা, 4 ব্লেড 56 ইঞ্চি, 4 ব্লেড 56 8900।
আচ্ছা, 8900।
এর ব্যতীত শুধু একটা ফ্যানই হয়েছে আপুদের ক্রাশ পিঙ্কিশ কালার, এক কথা বলা যায়।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে 10,500 টাকা, 4 ব্লেড 56 ইঞ্চি।
এটা পড়বে 10,500।
আর এটার মধ্যে দুইটা ডিজাইন পাবেন, একটা বড় ডিজাইন প্লাস একটা ছোট ডিজাইন। এটার প্রাইস পড়বে হচ্ছে 9900 টাকা, 900 টাকা।
ছোট ডিজাইন 9900।
এখন কেউ যদি 3 ব্লেড নিতে চায়, আমাদের 3 ব্লেড আছে, 3 ব্লেড পড়বে 7900 করে।
ওকে, 7900 করে।
3 ব্লেড যত 3 ব্লেড দেখেন সব 7900। প্লাস এখন আমাদের 5 ব্লেড আছে, 5 ব্লেড হচ্ছে 11,500।
আচ্ছা,
এটা 5 ব্লেড পড়বে, এটা 5 ব্লেড, এটা 5 ব্লেড, এগুলো সব 5 ব্লেড কিন্তু আমাদের।
ওকে, 11,500 করে।
এগুলো হচ্ছে 11,500 টাকা করে।
ওকে, তো সর্বশেষে যারা আপনাদের এই শোরুম ভিজিট করতে চায়, অনেকেই বলতে পারে যে আমরা একটু ফ্যামিলি মেম্বার নিয়ে তাদের শোরুমটা দেখে আসি, ফ্যানগুলা সরাসরি এসে চয়েস করবো, তারা কিভাবে আসতে পারে?
জি জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট কুক। কেউ যদি না চিনতে পারে অবশ্যই ফার্মগেট আনন্দ সিনেমার সামনে এসে আমাদের কল দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। নেক্সট একটা কথা বলি, আপনি একটা দোকান থেকে যদি ফ্যানটা পারচেস করেন অবশ্যই চাইবেন যে আপনি জেতার জন্য। আমরা অলওয়েজ চাই কাস্টমারকে 100% অথেন্টিক প্রোডাক্টটা প্রোভাইড, বাট আমরা লাভ কম করবো বাট সেলটা বেশি করবো অলওয়েজ চাই।
আচ্ছা,
আর আমি ভিডিও শেষে আবার বলে দিই, আপনি ফ্যান কেনাতে তো আপনার একান্ত জিম্মাতে, আসলে কি আপনি অরিজিনাল দোকান থেকে ফ্যানটা পারচেস করতে পারছেন কি না না পারে সেটা আপনি আসলে দেখেন, ওখানে দাম কম, ওখানে আমি হুম রেখে কিনে নিব, সেই কাজটা কখনোই করবেন না। অবশ্যই অথেন্টিক দোকানে যাবেন, যাচাই করবেন, বাট প্রোডাক্টের মান দেখবেন।
যাচাই করে নেবেন।
শুধু ফ্যান কিনলে হবে না, সার্ভিসটা সে ঠিক মতো দিচ্ছে কিনা সেটা দেখবেন।
ইলেকট্রিক জিনিস সব থেকে বড় বিষয় সার্ভিস।
অবশ্যই আমি গ্যারান্টিতে বলবো, আগে আমরা কাস্টমারকে ফ্যান বিক্রি করবো কম, বাট কাস্টমার সার্ভিসটা প্রোভাইড করবো যেন কাস্টমার স্যাটিসফ্যাকশন থাকে। নেক্সট টাইমে যেন তার পাড়া প্রতিবেশী যে কেউ আসুক আমাদের কাছ থেকে যেন প্রোভাইড করে সাজেস্ট করে যেন ওই দোকান থেকে ফ্যানটা পারচেস করেন। এরপর মানে যেটা হচ্ছে দিন শেষে সেটা বলি যে ওয়াটার কল সিস্টেমটা বলে দিচ্ছি। কেউ যদি অর্ডার করে ঢাকার মধ্যে তারা দিচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে যে কুরিয়ার কন্ডিশন, সর্বনিম্ন আমাদের 1000 টাকা, বাকি টাকা কুরিয়ার চলে যাবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।